Good morning সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। আজকে রবিবার, আর আজকে দুপুরবেলা একটা বন্ধুর বাড়িতে পটলাক আছে। তো আমাদের সেই পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছিল যে পটলাক হবে পটলাক হবে, তারপর এটা সেটা অনুষ্ঠান, এই আমার মেয়ের জন্মদিন, তারপর প্রতিদিনই মানে কারোর না কারোর বাড়িতে একটা কিছু না কিছু ছিল। তো আজকে ওদের বাড়িতে পটলাক হবে, আমরা ওদের বাড়ি প্রথমবার যাবো এবারে, আমরা আগে কখনো যাইনি ওদের বাড়িতে। তো চলুন আজকের ব্লগটা আপনাদের সাথে শুরু করব। আর আমি আজকে একটু চিকেন সিক্সটি ফাইভ বানিয়ে নিয়ে যাব, আর একটু মিষ্টি দই বানিয়েছি সেটাও নিয়ে যাব। তো চলুন আজকে ব্লগটা শুরু করি।
এখন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করছি, আর আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু বানাইনি। সুদীপ্ত বলল তোমার তো এখন আবার রান্না বান্না করতে হবে, যেহেতু ওই পটলাক আছে বললাম, তো তখন ওটার জন্য রান্না করব। আর পটলাকে তো সবাই অনেক কিছু খাবার টাবার নিয়েও আসবে, তাই সুদীপ্ত বললো সকালে আর কিছু বানাতে হবে না সেরকম কিছু, ওই পিনাট বাটার আর ব্রেড দিয়ে দাও আর একটু ভালো করে চা করো। তো সেটাই আজকে আমি তাই করছি। আর বাইরে জানেন খুব ভালো বৃষ্টি পড়ছে, মানে বেশ জোরে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আজকে ভাবলাম একটু আদা দিয়ে কড়া করে চা করি, দুধ চা আর দুধ চা আর তার সাথে ওই পিনাট বাটার ব্রেডটা রয়েছে। না হলে রবিবারের দিন তো একটু মুখরোচক কিছু বানানো হয় আমাদের। আর এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসল ফুল, মানে অরিজিনাল ফুল, প্লাস্টিকের না। দেখে মনে হচ্ছে না প্লাস্টিকের ফুল। তো এটা হচ্ছে ওই পিস লিলি। আমি একটা গাছ কিনে এনেছিলাম না কিছুদিন আগে ওই স্যামস ক্লাব বলে একটা দোকান থেকে, তো ওই গাছটাতে এরকম ফুল হয়েছে। আরও দুটো এক্সট্রা ফুল হয়েছে, বাট ওই ফুলগুলো ছোট বলে তুলিনি। আর এই ফুলগুলো অনেকদিন আগে থেকে হয়েছিল, তাই একটা ভাবলাম তুলে নিই, কারণ একটু কিছুদিন পরেই শুকিয়ে যাবে। আর এই যে ফ্লাওয়ার ভ্যাসটা দেখছেন, এটা একটা আমার বন্ধু আমাকে গিফট করেছে। খুব সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে না ফুলগুলো এই ফ্লাওয়ার ভাসটার সাথে। আর আজকে যেহেতু রবিবার, তাই রবিবারে তো লন্ড্রি আমাদের থাকেই, মানে আমাদের সারা সপ্তাহের যে লন্ড্রিগুলো থাকে, এই ধরুন আমাদের জামা কাপড়, তোরার জামা কাপড়, তাছাড়া ঘরের এটা সেটাও অনেক কিছু জিনিসপত্র থাকে, যেমন এই মোটা মোটা টাওয়েল, তারপরে বিছানার চাদর, এগুলোও থাকে। তো ওই সমস্ত কিছু আমরা সব কিছুই আর কি সপ্তাহের শেষে একদিন কাচি, হয় শুক্রবার, শনিবার অথবা রবিবারে। আমেরিকাতে এই সপ্তাহের শেষের দিনগুলোতে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, মানে ঘরের প্রায় বলতে গেলে সমস্ত কাজ আমরা এই সপ্তাহের শেষেই করি। এই ঘর ভ্যাকিউম করা, এই সমস্ত জিনিসপত্র, জামা কাপড় কাচা, কোনো কিছু পরিষ্কার করা, সব কিছু মেনলি এই সপ্তাহের শেষেই হয়। তো যাই হোক, আমি এখন চান টান করে এখন আমি ওই যে চিকেন সিক্সটি ফাইভগুলো বানিয়ে নিচ্ছি। তো এই চিকেন সিক্সটি ফাইভটা আমি চিকেন থাই পিস দিয়ে বানাচ্ছি। আর জেনারেলি আমি কি করি, এয়ার ফ্রায়ারে এটা করে নিই, কিন্তু আজকে যেহেতু একটা জায়গায় নিয়ে যাব আর ওখানে অনেকজন লোকজন আসবে, তাই ভাবলাম একটু ভালো করে টেস্টিভাবে বানাই। তো সেই জন্য আমি এখানে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো আসলে চিকেন সিক্সটি ফাইভটা তেলের মধ্যেই ফ্রাই করতে হয়, আর এটা আমি কিন্তু আগের দিন রাত থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
তো সেই জন্য ওই চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে। আর ম্যারিনেট করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে একটু দই, একটা গোটা লেবু, একটু ব্ল্যাক পেপার মানে হচ্ছে ওই গোলমরিচের গুঁড়ো, আর চিকেন সিক্সটি ফাইভ যে মশলাটা যেটা বাজারে কিনতে পাওয়া যায় চিকেন সিক্সটি ফাইভ মশলা, ওটা একটু বেশি করে দিই, মানে এই ধরুন তিন চার চামচের মতো দিই। আর ওটার মধ্যে একটু সল্ট থাকে, তাই মানে আমি নুনের পরিমাণটা একটু কম দিই, তো আপনি চাইলে এক্সট্রা একটু নুনও দিতে পারেন। আর যেটা দিই সেটা হচ্ছে আদা রসুন বাটা। তারপরে এটা খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিই। আর হ্যাঁ, ম্যারিনেট করার সময় একটু কর্নফ্লাওয়ারও দিই যাতে ওই কোটিংটা খুব ভালো করে হয়। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু কখনোই ডিম দিই না, আমার ডিম দিতে খুব একটা ভালো লাগে না, আমার মনে হয় ডিম দিলে কেমন একটা ডিমের গন্ধ লাগে, বাট ওটা লাগে না, অনেকে দেয় বাট আমি দিইনি। তো ওইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার ওইটাই আজকে এখানে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো আমার অনেকটা চিকেন আছে, সেই জন্য আমি এখানে দুটো জায়গাতে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন অলরেডি সাড়ে দশটা বাজতে চলেছে। তো আমরা আজকে যাদের বাড়ি যাব ওদের বাড়িতে ওই একটা দেড়টার মধ্যে গেলেই গেলেই হবে, কিন্তু প্রথমবার যাব আজকে। ওরা ওদের ওরা আমাদের বলতে পারে নতুন বন্ধু হয়েছে, আর ওরাই বললো যে ওদের বাড়িতেই পটলাকটা হবে, তো সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা যাচ্ছি, আরও কিছু বন্ধু বান্ধব যাবে। তো বেশ ভালোই মনে হচ্ছে আজকে দুপুরটা কাটবে। আর যাই হোক, এবার আমি যেটা করছি সেটা হচ্ছে একটা দইয়ের মধ্যে ওই চিকেন সিক্সটি ফাইভ মশলাটা দিয়ে ভালো করে এরকম ফেটিয়ে রেখে দিচ্ছি। তো এইটা একটা কি বলুন তো, তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে সর্ষে, জিরে, কারি পাতা, লঙ্কা এসব একটু ফোড়ন দেবো। তারপরে একটু ওই আদা আর রসুনের কুচো আমি দিই। তারপরে এই যে দইয়ের যে এটা বানিয়ে রাখলাম পেস্টটা বলতে পারেন মশলা দিয়ে, তো সেইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে একটু রেড চিলি সস আর একটুখানি সয়া সস, অল্প সয়া সসটা দিতে হবে। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে ওই যে চিকেন যে গুলো ভেজে রাখলাম, মানে চিকেনের পকোড়ার মতো যেগুলো বানিয়ে রাখলাম, ওইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু মিক্স করে নিলেই আমাদের চিকেন সিক্সটি ফাইভ রেডি হয়ে যাবে। এটা কিন্তু একটু মানে সাউথ ইন্ডিয়ান স্টাইলে আমি বানিয়েছি। আসলে আমাদের এখানে যেহেতু সাউথ ইন্ডিয়ান পপুলেশনটাই বেশি, তো এই রেস্টুরেন্টে সব জায়গাতে কিন্তু এই ধরনের চিকেন সিক্সটি ফাইভ পাওয়া যায়। তো আমিও সেইভাবেই বানিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমি একটা ইন্টারনেট দেখে শিখেছিলাম। একটা সাউথ ইন্ডিয়ান চ্যানেল আছে, চ্যানেলের নামটা আমার ঠিক মনে নেই, আমি যদি পারি পরে কখনো দেখি আমি বলে দেবো। তো এই চ্যানেলটাতেও এইভাবেই বানানো হয়েছিল। আর তারপরে এটা আমি অনেকবার বানিয়েছি, তো প্রতিবারই খুব ভালো হয়েছে। তো সেই জন্য আমি এবারে বলেছিলাম পটলাকেতে যে আমি চিকেন সিক্সটি ফাইভটা বানিয়ে নিয়ে যাব। আর দেখুন, এই দেখুন বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে।
বৃষ্টিটা ভালো লাগে কিন্তু ঘরের ভেতর থেকে, এই অবস্থায় যদি বাইরে বেরোতে হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো কি আর করা যাবে, এই বৃষ্টির মধ্যেই আজকে আমরা যাব। আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ, তো একটু আগে ওয়েদার রিপোর্টে বলছিল যে খুব জোরেই বৃষ্টি হবে, দুপুরবেলাতে খুব জোরে বৃষ্টি আছে। তো দেখা যাক কি হয়। আর আমি আজকে মিষ্টি দইও নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে। তো এই মিষ্টি দইটা আমি গতকাল বানিয়েছিলাম, দিয়ে বানিয়ে ওটাকে আমি সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো মিষ্টি দই বানানোটা খুব একটা ডিফিকাল্ট নয়, ওই চিনি দিয়ে মানে দুধের মধ্যে ভালো করে চিনি দিয়ে ভালো করে ফোটাতে হবে। আমি একটু দুধটা বেশি ঘন করে ফোটাই, আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে বলছি। তো চিনিটা দেবো, তারপরে এই দুধটা ভালো করে ফোটাবো। যতটা চিনি দেবেন পুরো চিনিটা এখন দিয়ে দেওয়ার দরকার নেই, অর্ধেকের একটু বেশি দেবো আর কিছুটা চিনি রেখে দেবো, ওটাকে আমরা চিনিটাকে ক্যারামেলাইজ করব। তো এই যে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা একটু গাঢ় টাইপের করে নিতে হবে। তারপরে এই যে দুধটা আমি একটু সরিয়ে রাখছি, এটাতে অল্প একটু দুধটা হয়তো ঠান্ডাও হয়ে যাবে, তো সেটাই আমাদের দরকার। আর তারপরে একটা এরকম প্যানের মধ্যে একটু চিনি দিয়ে, মানে বাকি যে চিনিটা ছিল সেইটা দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ক্যারামেলাইজ করতে হবে। তো এই চিনিটাকে এরকম অল্প অল্প করে নাড়তে হবে যাতে যতক্ষণ না ওই চিনির কালারটা চেঞ্জ হয়ে এরকম একটা ডার্ক কালার আসে। তবে খেয়াল রাখতে হবে এই টাইমটায় যেন ওই চিনিটা পুড়ে না যায়। ইন্ডিয়াতে কি হতো, সপ্তাহের শেষে মানে শনি রবিবার মানে হচ্ছে যে একটু রিল্যাক্স করার দিন, এই দুপুরবেলায় একটু মাংসের ঝোল ভাত, একটু ভাত ঘুম, এই সমস্ত টাইপের <laughs> মানে রবিবার এলে মনে পড়ে। কিন্তু এখানে কিন্তু আমরা মানে আমরা যেটা করি সেটা হচ্ছে সমস্ত কাজ বা বলতে পারেন সপ্তাহের পরের দিনগুলোর কি কি প্ল্যানিং সমস্ত কিছু কিন্তু আমরা এই উইকেন্ডেই করে রাখি, মানে শনি রবিবারের মধ্যে করে রাখি। এই যেমন ধরুন শুক্রবার রাতের বেলার দিকেই আমরা বেশিরভাগ টাইমে গ্রসারিতে চলে যাই, তারপর শনিবারে ঘরের কাজটা সমস্ত কিছু করে রাখা হয়, পরিষ্কার করা, এ করা। তারপর যদি কখনো আমরা মানে ফুড মানে প্ল্যান করে রাখি, মিল প্রেপ করে রাখি, মানে কোন দিন কি রান্না হবে কি না, টিফিনে কি দেবো, তো এই সমস্ত সব কিছু প্ল্যান করে রাখা বা কিছুটা একটু এগিয়ে রাখা, মানে সবজিগুলো কেটে রাখা, কেটে পরিষ্কার করে ধুয়ে জিপলক করে ফ্রিজে রেখে দেওয়া, এই সমস্ত কিছু কিন্তু শনিবার বা রবিবারে এইসবেতেই হয়ে থাকে। আর শনি রবিবারে কিন্তু আমরা মাঝে মাঝে কারোর না কারোর বাড়িতে দেখা করি বা কেউ আমাদের বাড়িতে আসে, মানে এখানে তো সবাই বন্ধুরাই ফ্যামিলি, অন্য কিছু তো আর নেই। তো সেই জন্য ওই উইকেন্ডগুলোতে এরকম হয়, কিংবা হয়তো অনেক সময় এই যে এখন যেমন গরমকাল পড়বে, পড়ে গেছে বলতে পারেন, অল্প অল্প পড়ছে, এখনো খুব বেশি গরম পড়েনি। তো যাই হোক, এই সামার চলে এলে বা গরমকালেতে আমরা কোথাও ঘুরতেও যাই মাঝে মাঝে, যেহেতু এখানকার যে শীতকালটা, উইন্টারটা তো অনেক লম্বা, মানে ছ মাসের বেশি শীতকাল থাকে। আর তাই গরমকাল এলে সবাই একটু বন্ধুরা মিলে বেরিয়ে পড়া হয়, কোনো না কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয়। তাই উইকেন্ডগুলো মানে বলতে পারেন সপ্তাহের শেষের দিনগুলো আমরা এইভাবেই কাটাই। আর কাজও অনেক বেশিই থাকে এই মানে সপ্তাহের শেষের দিনগুলোতে। তো যাই হোক, এখানে মিষ্টি দইটা আমি বানাচ্ছি। আর ওই যে চিনিটা ক্যারামেলাইজ করে রেখেছিলাম, তো ওইটা এবার ওই দুধের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম আরও একবার। আর এখানে একটা টক দই দেওয়ার পরে ওই যে যে ক্যারামেলাইজ করা যে দুধটা ওইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধের টেম্পারেচারটা একটু কুসুম কুসুম গরম আছে এই অবস্থাতে, খুব বেশি গরম থাকলে হবে না, তাহলে দইটা ঠিক মতো বসবে না। তো এখানে আমি এরকমভাবে ওই যে টক দইয়ের যে সাজাটা বলতে পারেন, আমাদের এটাকে সাজা বলে, তো ওই দইয়ের সাজাটা ওই ক্যারামেলাইজ যে দুধটা ওটার সাথে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে ঢেকে আমি রেখে দেবো, তাহলেই এটা কিন্তু সেট হয়ে যাবে পরের দিনের জন্য। তো এটা আমার মোটামুটি বারো ঘন্টা লেগেছিল, যেহেতু এখানে তো খুব গরম নেই, এখনো হালকা হালকা ঠান্ডা আছে, এই যে বৃষ্টি পড়ছে, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই। আর এটা পরের দিন সকালে এরকম দইটা আমার হয়ে গেছে। তো আমার দইও রেডি আছে আর চিকেন সিক্সটি ফাইভও হয়ে গেছে। এবার আমরা এখন বেরোচ্ছি ওদের বাড়ি যাব বলে। আর এই যে দেখুন বাইরে প্রচণ্ড বৃষ্টি, এখনো চলছে বৃষ্টি। আসলে আজকে সারাদিনই বৃষ্টি হবে, ইনফ্যাক্ট বলেছে যত সময় যাবে তত বৃষ্টিটা বাড়তে থাকবে। এই যে রাস্তাঘাট সব একদম জলে <laughs> মানে ভর্তি। তো যাই হোক, একটা ভালো দিক যে আমি যে কিছুদিন আগে যে গাছগুলোর মানে বীজ ছড়িয়েছি বলছিলাম না, কতগুলো সবজির বীজ ছড়িয়েছি আমাদের ব্যাকইয়ার্ডে ওই টবগুলোতে, তো ওইগুলো আশা করি কিছু কিছু মানে গাছ হয়তো বেরোবে। তো আমাকে আর জল দিতে হচ্ছে না যেহেতু বৃষ্টি পড়ছে। আর আমরা আজকে যে বন্ধুটার বাড়িতে যাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে ওদের বাড়িটা। ওদের বাড়িটা খুবই সুন্দর। আমি যেহেতু প্রথমবার গেছিলাম সেই জন্য আর পুরো ভালো করে ভিডিও করা হয়নি, তো পরে যদি আমি কখনো যাই তখন ওদেরকে বলে না হয় আমি ভিডিও করব। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর, তাই একটুখানি ভিডিও করেছি। কি সুন্দর দেখুন এই জায়গাটা, সবাই এখানে বসে থেকে আমরা বসে বসে গল্প করছিলাম। আর এখানে কি সুন্দর লাইট লাগানো আছে। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে একটু পাখিকে খেতে দেয়, তো ওখানে পাখির খাবারগুলো দিয়ে দেয় আর পাখিরা এসে ওখান থেকে খাবার খায়। আর এখানে আজকে আমাদের আরেকজন মানে দাদা বলবো, তো ওর জন্মদিন ছিল, তো সেটা এখানে সবাই মিলে কেক কাটা হচ্ছে। তো এটাও বেশ ভালো করে কাটলো সারাদিন। এখন আমাদের লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, তাই লাঞ্চ করার পর বিকালবেলায় ওর জন্মদিনে কেক কাটা হচ্ছে। আসলে আগের দিন ওর জন্মদিন ছিল, মানে শনিবারে ছিল, তাই রবিবারে যেহেতু আমরা সবাই মিলে দেখা করেছি তাই ওকে ওর জন্মদিন সেলিব্রেট করা হলো পটলাকের সাথে সাথে।
তারপরে কি সবাই মিলে কেক কাটা, কেক খাওয়া, এই করতে করতেই বিকেল হয়ে গেল। আর বিকেলবেলা যেটা না হলেই নয়, যেহেতু বাইরে এত বৃষ্টি পড়ছে, সেটা হচ্ছে যে একটু গরম গরম চা। তো ওই সমস্ত করার পরে এখন আমরা বাড়িও ফিরছি। বাড়ি ফেরার সময়ও তুমুল বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি। আর এই যে আমার মেয়ে বাড়ি এসেও কি এনার্জি দেখুন, সারা দিন ওখানে ঘুরে মানে খেলা করেছে, দুপুরে একটুও ঘুমায়নি, তারপরেও এখানে এসে আমাদের টেবিলের তলায় ঢুকে গেছে, ডাইনিং টেবিলের তলায় ঢুকে গেছে ও কি করে। আজকে সারাটা দিন আমাদের এইভাবেই কাটলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।